আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর জমজম সুইচ লোনের কালেকশন দেখাবো। একদম হোলসেল প্রাইসে যাবে, একদম উড়াদুরা একটা প্রাইস থাকবে হোলসেল। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব চমৎকার একটা পার্পেল বেগুনি কালার, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একদম সুইচ লোনের কালেকশন থাকবে। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, ওনারা হাতরা দেখেন অনেক গর্জিয়াস। এগুলো হলো ফ্রি সাইজ, একদম বডি ফর্টি আটচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে বডি, ঠিক আছে। এর ভিতরে জামাগুলা ওড়নাগুলা পাক্কা পাঁচ হাত ওড়নাগুলা থাকবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, চমৎকার ওড়না। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এক এক করে যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন প্রতিটা ড্রেস। চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, দেখার মতো একটা কালার। এটা ব্ল্যাক ভিতরে, এটা হলো ব্যাক সাইডটা অনেক সুন্দর, হাতটা অনেক সুন্দর। তো ড্রেস আমরা আপনাদেরকে ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইজে দিব ইনশাল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, প্রতিটা জিনিসই অনেক সুন্দর। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রতিটা ড্রেস অনেক সুন্দর, কোয়ালিটিফুল, ভালো মানের। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা ড্রেসগুলো নিতে চান, আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যারা নেবেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস যারাই নিতে চান, এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, আমরা এটা দিচ্ছি হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাগুলো হবে বিশাল বড় হবে, অনেক সুন্দর হবে, নামাজি ওড়না হবে, দেখার মতো হবে। সুন্দর চমৎকার আর একটা কালার, রয়্যাল ব্লু কালার। এটা হলো রয়্যাল ব্লু, দেখার মতো কালার, অনেক সুন্দর কালার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেসই নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো মানের, ভালো কোয়ালিটি, ভালো ড্রেস, সুন্দর ড্রেস। সবাই চান, নিতে চান, এখন ইনবক্স করে ফেলুন। চমৎকার সুন্দর একদম লাক্সারিয়াস কালেকশন, ভালো কালেকশন, ভালো মানের ড্রেস, সুন্দর ড্রেস। সারা বাংলাদেশে আমরা আপনাকে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম জমজম সুইচ লোনের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার সুন্দর ভালো একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস ইনশাল্লাহ নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস ভালো, সুন্দর, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। চাইলে আপনারা এখানে ইনবক্স করে ফেলুন। কালার পার্পেল, সুন্দর একটা পার্পেল কালার, এটাও কিন্তু খুব সুন্দর। তো মাত্র আটশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে সুইচ লোনগুলো দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো।
অসাধারণ চমৎকার, ভালো কোয়ালিটি, ভালো মানের, ভালো ড্রেস, প্রতিটা ড্রেসই সুন্দর। আর একটা কালার, সুন্দর একটা কালার। স্ক্রিনশটটা নিয়ে নেন, নিয়ে আমাদেরকে দিতে পারেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিচ্ছি, আপনারা চাইলে হোলসেল প্রাইজে নিতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এক এক করে সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Dhaka new market Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চরমা। সুভাষ চরমা চলে আসলে ড্রেসগুলো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে, ওড়নাগুলো অনেক বড় হবে, পাকা পাঁচ হাত হবে, সালোয়ার আড়াই গজ হবে, কাপড়ের কোয়ালিটি হবে প্রিমিয়াম। তো টোটাল আমরা দশটা ডিজাইন দেখাচ্ছি, দশটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আমরা আপনাদের জন্যই আনলাম। তো যারা নেবেন আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করুন, এক এক করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।